আজকে হলো জুন মাসের 3 তারিখ 2024 সাল রোজ সোমবার। এখনকার এই ভিডিওতে আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেটগুলি আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা আরও জানতে পারবেন সৌদি আরবের কোন এক্সচেঞ্জে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক রেট কত, বিকাশ রেট কত, ক্যাশ রেট কত। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে শুরুতেই আমি আপনাদেরকে জানিয়ে দেব, সৌদি আরবের তেলেমানি থেকে যদি আপনারা 1 রিয়াল বাংলাদেশে পাঠান তাহলে 30 টাকা 72 পয়সার মতো করে পেয়ে যাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের এসটিসি পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 75 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 95 পয়সার মতো করে পেয়ে যাবেন। এসটিসি পে থেকে বিকাশেও সেম রেটটা পাবেন। ফাউরি থেকে আপনারা 31 টাকা 12 পয়সার মতো করে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের তাহুল আল্লাজি থেকে 30 টাকা 44 পয়সা আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে ব্যাংক টু ব্যাংক 31 টাকা 4 পয়সা, নামের উপরে পাঠালে 31 টাকা 7 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 4 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের SNB bank বা কুইক পে থেকে 30 টাকা 79 পয়সা, বিনিয়ারা থেকে আজকে 30 টাকা থেকে শুরু করে 30 টাকা 91 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এনজাস ব্যাংকে 30 টাকা 98 পয়সা, আলিনমা পে থেকে 30 টাকা 90 পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 17 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 92 পয়সার মতো করে পাবেন। এমনিভাবে আজকে সৌদি আরবের ইউআর পে থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 17 পয়সা, নামের উপরে পাঠালে 30 টাকা 69 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 28 টাকা 92 পয়সার মতো করে পাবেন। সৌদি আরবের টিকমো অ্যাপস থেকে আপনারা ব্যাংক টু ব্যাংক 30 টাকা 91 পয়সা, বিকাশে পাঠালে আপনারা 31 টাকা 1 পয়সার মতো করে পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে সৌদি আরবের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেটের বিস্তারিত আপডেট।